শীতের দিনে আজকে সকালটা শুরু হলো কিন্তু গরম গরম চিতই পিঠা আর ভাপা পিঠা দিয়ে। তো শীতের দিন বলে কথা, তাই না? পিঠা পায়েস তো লেগেই থাকবে, তা না হলে তো শীতের দিনটা জমেই উঠবে না। আর শীতের দিনের মজাদার হাঁসের মাংসের রেসিপিটি আপনাদের সবার সাথে শেয়ার করব। তো সকালবেলা আমরা চিতই পিঠা খাচ্ছি আর ভাপা পিঠা, আর এরপর তো চা থাকবেই আমাদের, আমাদের তো চা ছাড়া চলেই না। যদিও রাইসুল কিন্তু দুধ চাটা খায় না, রাইসুল শুধুমাত্র রং চা করলে একটুখানি খায়, আর নাও খেতে পারে, মানে রাইসুলের চায়ের নেশাটা নাই। কিন্তু রামিসার তো চা না হলে চলবেই না, তার শুধুমাত্র সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা দিলে আর কিছুই দরকার নেই। তো যদিও বা শুধু সকালবেলা খালি পেটে চাটা আমি দেই না, আমি প্রথমে নাস্তা করাই তারপরে চাটা দেই, কিন্তু সে আগে কিছুই খেতে চায় না। আর এখানে পেঁয়াজও আছে, আর এদিক থেকে চিতই পিঠা ভাপা পিঠা গরম গরম, আমরা চারজন মিলে সকালবেলাটা কিন্তু ভালোই জমে গেল, তাই না? আর এরপরে চায়ের পর্ব শেষ করব, তারপরে দুপুরে আপনাদের সাথে মজাদার একটি হাঁসের মাংস রেসিপি শেয়ার করব। শীতকাল বলে কথা, হাঁসের মাংস তো সবসময় ভালো লাগে, কিন্তু শীতকালে কিন্তু হাঁসের মাংসটা খেতে সব থেকে বেশি ভালো লাগে। ঝাল ঝাল গরম গরম ভাতের সাথে হাঁসের মাংস কিংবা চিতই পিঠার সাথে হাঁসের মাংস আর হলে তো কোনো কথাই নেই। যদিও রাইসুল খাবে না, কারণ রাইসুল হাঁসের মাংস পছন্দ করে না, সে শুধু চিকেনটা পছন্দ করে, গরুর মাংস পছন্দ করে না। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন, ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চায়ের পর্ব চলে এসছে, তো চাটা খেয়ে আমি দুপুরে রান্নাবান্নায় চলে যাব, আর সেই রেসিপিটা আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। আমি বলেছি যে আমি হাঁসের মাংসটা আজকে যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের হাঁসের মাংসটা কিন্তু আমি নারকেল দিয়ে রান্না করব, এভাবেই কিন্তু আমি রান্নাটা করি। তো চলুন রেসিপিতে চলে যাই। একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে আজকে আমি সয়াবিন তেল। আমি এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। এখানে দিয়ে দিলাম আমি গোটা শুকনো মরিচ, এখানে দিচ্ছি আমি তেজপাতা, এখানে দিব এলাচ, আর দিব এখানে আমি দারচিনি। তো গোটা মশলাগুলো একটু হালকা ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না অ্যারোমাটা বের হচ্ছে। গোটা মশলাটা হালকা একটু ফুটে যাবার পর আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে আজকে ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব যতক্ষণ না পেঁয়াজটা খুব সুন্দর একটা কালার আসে।
পেঁয়াজটা যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর মশলা ব্যবহার করব সেজন্য আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি রসুন বাটা। আর আজকে আমি কিন্তু হাঁসের মাংসটা দেড় কেজির উপরে আছে, তো সেই অনুপাতেই কিন্তু আমি রসুন বাটাটা দিচ্ছি এখানে তিন টেবিল চামচ পরিমাণ। আদা বাটাও দিয়ে দিচ্ছি আমি এখানে আড়াই থেকে তিন টেবিল চামচ পরিমাণ। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। অনেকেই বলেন যে হাঁসের মাংস গন্ধ আসে, খাওয়া যায় না, কেমন একটা বাজে খেতে লাগে। তো এভাবে যদি হাঁসের মাংসে একটু মশলাটা বেশি ব্যবহার করেন আর মশলাটা ভালো মতো কষিয়ে রান্না করেন তাহলে কিন্তু আর হাঁসের মাংস গন্ধটা আসবে না। তো আমি এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো দিলাম তিন টেবিল চামচ পরিমাণ, আর এখানে জিরা গুঁড়ো দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ, আর দিব ধনিয়ার গুঁড়ো দুই থেকে আড়াই টেবিল চামচ পরিমাণ। তো এই মশলাগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব, কারণ হাঁসের মাংস একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর আজকে আমি হাঁসটা রান্না করব নারিকেল বাটা দিয়ে। আর এইভাবে নারিকেল বাটা দিয়ে রান্না করলে হাঁসের মাংসের টেস্টের কথা আর কি বলবো, আপনারা একবার হলেও এভাবে টেস্ট ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় আপনাদের খুব ভালো লাগবে। তো আবার একটু পানি দিয়ে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। তারপরে কষানোর পরে আবারও আমি একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। মশলার কাঁচা গন্ধটা যখন চলে যাবে আর তেলটা উপরে ভেসে উঠবে তখনই আমি কিন্তু মাংসটা দিয়ে দিব। তো যখনই এরকম কষানো হয়ে গিয়েছে আমি দিয়ে দিয়েছি আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা হাঁসের মাংস। আর আজকে কিন্তু আমি চামড়াটা ছাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে চামড়া সহ কিন্তু কাটতে পারেন। তো ভালো করে মাংসটা কষিয়ে নিব। আর হাঁসের মাংস হতে কিন্তু একটু সেদ্ধ হতে সময়টা একটু বেশি লাগে, সেভাবে বুঝে শুনেই কিন্তু রান্না করবেন। আপনারা চাইলে এভাবে কষিয়ে প্রেশার কুকারেও দিতে পারেন, কিন্তু আজকে আমি আর প্রেশার কুকারে দিব না, এভাবে কষিয়ে কষিয়ে রান্না করব। আর এভাবে বারবার নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু খুব টেস্টি হয়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বারবার ঢেকে দিচ্ছি আর বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর হাঁসের মাংস থেকে যে পানিটা উঠে এসছে সেই পানিটা দিয়েই কিন্তু আমি কষাচ্ছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি নারকেল বাটা। আমি এখানে নারকেলের অর্ধেকটা কিন্তু আমি ভালো করে মিহি একটা পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে শুধু নারকেলের দুধটা দিয়েও করতে পারেন, কিন্তু এভাবে করে দেখবেন গ্রেভিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন শীতকাল যেহেতু হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা, রুটি পিঠা, চাপটি পিঠা, যেটাই বলেন না কেন, সাদা ভাত, পোলাও সব কিছুর সাথেই কিন্তু জমে যায়। কারণ শীতকালেই কিন্তু হাঁস মাংস খাওয়াটার একটা উপযুক্ত সময়। তো নারকেল বাটা দিয়ে কিন্তু আমি আবারও কষিয়ে নিচ্ছি। কষানোটা যত সুন্দর হবে রান্নাটা কিন্তু কত সুন্দর কিন্তু টেস্টি হয়। তো আমি কিন্তু ঢেকে দিচ্ছি, আবার কষিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে নিচে যাতে লেগে না যায়, আর লেগে গেলে কিন্তু আর ভালো লাগবে না। তো যখন এরকম কষাতে কষাতে তেল উপরে ভেসে আসবে সেই পর্যায়ে আমি ঝোলের পানিটা দিব, কারণ আগেও বলেছি হাঁসের মাংস সিদ্ধ হতে কিন্তু সময়টা বেশি লাগে। আর এই পর্যায়ে আমি ঝোলের পানি দিয়ে দিলাম।
ঝোলের পানিটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে আবারও ঢেকে দিলাম। বাস আমি কিন্তু এভাবে ঢেকে দিব আর উল্টে পাল্টে দিব যাতে কিনা নিচে লেগে না যায়। আর হাঁসের মাংস হতে সময়টা বেশি লাগে, আপনারা একটু চেক করে দেখে নেবেন। যখন হাঁসের মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু আপনারা নামিয়ে নেবেন। আর আজকে যেহেতু আমি আলু দেইনি, মানে আমি নারকেল বাটা দিয়ে ভুনা ভুনা করেছি, মানে একেবারে কষা কষা থাকবে, এভাবে খেতেই কিন্তু বেশি ভালো লাগবে, তেল উপরে উঠে আসবে। তো রান্নাটা কেমন হলো অবশ্যই আপনারা লাইক কমেন্টসের মাধ্যমে জানাবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আর রান্নাটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।